আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি gsnewsbd.com এর টপ নিউজে। সাথে আছি আফসানা মিম। কাতার সফর এবং পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া অংশগ্রহণ শেষে ঢাকায় ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সময় রোববার দুপুর 1:30টায় তিনি ইতালির রাজধানী রোম ত্যাগ করেন। এরপর সোমবার রাত 3টায় তাকে বহনকারী ফ্লাইট ঢাকায় অবতরণ করে। গত শনিবার পোপ ফ্রান্সিসের শেষকৃত্যানুষ্ঠান সম্পন্ন হয়। বিশ্বের বিভিন্ন দেশের নেতাদের সঙ্গে ডক্টর ইউনূসও ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এর আগে তিনি শুক্রবার কাতারের দোহা থেকে রোমে পৌঁছান। পোপের অন্ত্যেষ্টিক্রিয়ার পর শনিবার ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন ক্যাথলিক চার্চের দুই শীর্ষ নেতা কার্ডিনাল সিলভানো মারিয়া তোমাসি ও কার্ডিনাল জ্যাকব কুবাকাট। তারা পোপ ফ্রান্সিসের দারিদ্র্য বিমোচন, প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার প্রতিষ্ঠা এবং পারমাণবিক অস্ত্রমুক্ত বিশ্বের স্বপ্নের স্মৃতিচারণ করেন। পাশাপাশি ডক্টর ইউনূসের কাজের জন্য তাকে কৃতজ্ঞতা জানান এবং তাকে পোপের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে উল্লেখ করে দারিদ্র্য বিরোধী আন্দোলনে তার অবদানের জন্য ধন্যবাদ জানান। অবশেষে বিএনপি প্রার্থী মোহাম্মদ ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। রোববার ইসি সচিব আখতার আহমেদ গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। ঢাকা দক্ষিণ সিটি 2020 সালের নির্বাচনে ফজলে নূর তাপসকে বিজয়ী ঘোষণা করা হয়েছিল। গত 27 মার্চ সেই ফল বাতিল করে বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে রায় দেন ঢাকা নির্বাচনী ট্রাইব্যুনাল। এর আগে মেয়র হিসেবে ইশরাক হোসেনের নামে গেজেট প্রকাশে আইন মন্ত্রণালয়ের মতামত জানতে চায় নির্বাচন কমিশন। দেশের সীমানায় প্রবেশ করেছে মাঝারি থেকে প্রায় শক্তিশালী বৃষ্টি বলয়। এটি আংশিক বৃষ্টি বলয় হয় দেশের সব এলাকায় সমানভাবে বৃষ্টি ঝরানোর সম্ভাবনা কম। তবে পূর্বাভাস অনুযায়ী এই বৃষ্টি বলয়ের প্রভাবে দেশের প্রায় 60 থেকে 70% এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টির বলয়টি আগামী 5 মে দেশ ত্যাগ করতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। সোমবার 28 April Bangladesh weather observation team এ তথ্য জানিয়েছে। বিডব্লিউটি জানায়, এই বৃষ্টি বলয়টি অধিক সক্রিয় থাকবে সিলেট, ঢাকা, খুলনা, রংপুর ও ময়মনসিংহ বিভাগে এবং মাঝারি সক্রিয় থাকবে রাজশাহী ও বরিশাল বিভাগে। এছাড়া সবচেয়ে কম সক্রিয় থাকবে চট্টগ্রাম বিভাগে। বৃষ্টির বলয়ের প্রভাবে বিভিন্ন এলাকায় কালবৈশাখী ঝড় এবং অপেক্ষাকৃত তীব্র বজ্রপাত হতে পারে। তবে একটানা বর্ষণ বা বন্যার কোনো আশঙ্কা নেই। এই সময়কালে সাগর বেশিরভাগ সময় নিরাপদ থাকতে পারে, তবে হঠাৎ কালবৈশাখীর কারণে সাময়িকভাবে উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। বিডব্লিউটি পূর্বাভাসে জানায়, বৃষ্টি বলয় চলাকালীন দেশে আকাশ অধিকাংশ এলাকায় আংশিক মেঘলা থাকতে পারে এবং অধিক সক্রিয় এলাকায় মেঘলা থাকার সম্ভাবনা বেশি। বৃষ্টিপাত মূলত আকস্মিক স্বল্পস্থায়ী হতে পারে। উত্তর পশ্চিম দিক থেকে কালো মেঘ এবং দমকা হাওয়া বয়ে এসে বজ্রসহ বৃষ্টি হতে পারে। এরপর আবহাওয়া পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও 53 ফিলিস্তিন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও শতাধিক। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা 52,200 ছাড়িয়ে গেছে। গত 18 মার্চ গাজায় নতুন করে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে 2100 জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। সোমবার পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা ও বার্তা সংস্থা আনাদোলু। আল জাজিরা বলছে, রোববার গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বাহিনী হামলার কমপক্ষে 53 জন নিহত হয়েছে বলে চিকিৎসা সূত্র জানিয়েছে। এছাড়া সোমবার ভোরের দিকে ইসরায়েলি বাহিনী হামলায় আরও 17 জন ফিলিস্তিন নিহত হয়েছেন। পৃথক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদোলু বলছে, গাজা উপত্যকায় 2023 সালে অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে 52,243 জনে পৌঁছেছে বলে রোববার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। বাংলাদেশের মাটিতে বর্ণাঢ্য ক্যারিয়ারের ইতি টানছেন অস্ট্রেলিয়া কিংবদন্তি ডেভিড বুন। বাংলাদেশ ও জিম্বাবুয়ের মধ্যকার চট্টগ্রাম টেস্ট শুরুর আগ মুহূর্তে আইসিসি এই ম্যাচ রেফারিকে সম্মাননা স্মারক তুলে দিয়েছে বিসিবি। আগে জানা গিয়েছিল, বাংলাদেশ সিরিজ দিয়ে ম্যাচ রেফারি জীবনে ইতি টানতে যাচ্ছেন অস্ট্রেলিয়ার সাবেক এই ক্রিকেটার। এদিন বুনের হাতে টসের পর আইসিসির স্মারক তুলে দেন বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন ফাহিম। এ সময় umpire Richard Illingworth, Richard Kettleborough, Kumar Dharmasena উপস্থিত ছিলেন। এছাড়া নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজরাও সম্মাননা জানান। পরে সম্মাননা স্মারক তুলে দেওয়ার সেই ছবি বিসিবি নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করেছে। প্রায় 14 বছর আইসিসির ম্যাচ রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন বুন। এখন পর্যন্ত 87 টেস্ট, 183 ওয়ানডে ও 119 টি-20 ম্যাচ রেফারি হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। 2011 সালে প্রথমবার ম্যাচ রেফারি হিসেবে দায়িত্ব পালন করেন বুন। এক যুগের বেশি সময় থাকার পর এবার অবসরে যাচ্ছেন তিনি। দর্শক, এই ছিল আজকের টপ নিউজে। gsnewsbd.com এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।